ও মিস্ত্রি সাহেব, তোর আরে ইট বালু আনি এটা লাই দিও, হাজ করতে লাগো দশ দিনের ভিতরে আর যায় না আর ডাবল তুলি দাও।
এ ভাই
কি হয়েছে ভাই?
কে মানে ন বুঝি ডাবল কি তুই দিতে লেগে না?
ওই ভাই ডাবল ভাই দিদি কিলে কি সমস্যা হই না?
কি বলো কি সমস্যা না? তোমার জমিন এটা যা জমিন না না তুই যে একটা বন্ডা দিতে লেগে আনা ডাবের হতো না, তুই আর নড়াবে না।
আরে ভাই তুই কর মই ঠান্ডা হন, আয় জায়গা যাত কিনি তার দিয়ে তোর খবর পাঠালাম, তুই নয় ওকা।
আরে ভাই তুই যত খবর পাঠাইলে তাই কে হাজে বিজি আছিলাম, যার কারণে আইন না পারি। তাই বলি তুই ধৈর্য না ধরবে না, অধৈর্য ভাবে পাট করে দিয়ে যাবে তুলে দিলে আর অনুমতি ছাড়া।
তোর অনুমতি ছাড়া ডেবল তুলি ফেলাই, তুই কিতে মধ্যে ডেবল তাই তুলি ফেলাই।
ডাবেল ইনলে ডাবেল তুলিলে নব বুঝছো না, ডাবেল বাঙ্গি রে নতুন করে মাপ দিয়ে আবার ডাবেল তুলিবে দে।
ভাই তুই বেশি বাড়াবাড়ি করতে লাগো, আয় ডেবল লবাই কম, তুই কি রিবা দে
আ কিরকম মানে ন বুঝি, তুই যদি হালি এবুতরা আমি নানি রিং ঠিক না কর তুই নাই টানা যাই মামলা করিম, তারপরে হাম বন্ধ তাইব।
মামলা করিবা দে য, তুই কি তোরা চাইম
ঠিক আছে আইও চাইম, তুই এটা ডাবেল কেন তুলো?
সোড়া কাম বিষয় লইতে ঝামেলা গেলে নবু সাই জায়গার মালিক লাগে হত হয়ে যাই। এ যাবো ভাই কিতে লাগো দে
রিফাত ভাই না খেতে মেজি গিল গাড়ি দি
অনেকে খেয়ে দিতে পারলে হতো না, ওটা তো ঝামেলা কেন গিয়ে গো।
আবার কি জামাল ওই
যাবো ভাই তোর তো পরিবার তাই জায়গা জিয়ান কিনি ইয়ান তাই বন্ডার দিদি ইয়ান ফাঁসের মালিক আই আরে বাঁধাদের
ভন্ডারে দিত কেন পারে, কি সমস্যা?
সমস্যা হলি যাবো ভাই, তোর তো জায়গা জিয়ান লই ই দা বন্ডার তুলতি ফাঁসের জায়গার মালিক আই আরে বাঁধাদের ও হয়তো যাতে বন্ডা দিবে সময় ওরে নড়াইকা কে আই তো তোমার দি রে ওরে খবর দি ও নুয়াইকা।
রিফাত ভাই ও নোয়া এটা কারণ আছে, তুমি যখন ভন্ডারে দিতে একজন সময় তাই ওরা খবর দিলাম,
যাবো ভাই খবর দিলে ও নুয়াইকা আজ যাই রে ও আরে বন্ডার তুলতে বাঁধাদের।
ও নোয়া একা তোমার কুলে হর তলি উনো। জাহিদ ভাই কেন আছো?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো, তুই ভালো আছো না? হরদে লেগে দে।
জাহিদ ভাই ভালো আছি, তোমার এটা এসে দি।
ও আচ্ছা আর ইচ্ছা দে কিল্লা ইচ্ছা দে না
জাহিদ ভাই তোমার জায়গার পাশে আর জায়গা জিয়ে নাছিল এম বেশি ফেলাই।
তোমার জায়গায় আমি বেশি ফেলে দে।
তো জাহিদ ভাই জায়গা জিএম বেশি ফেলাই ইয়ানো থালে আমি নাই মাফি ফেলে বুঝছো না, তো তোমার তো তা ভরিব।
ভাই আই তো হালি একখান হাজার টাকা যাই মাই তো তাই নেবারি গম
তোমার পাশাপাশি জমিন তোমার তো তা ভরিব, তুই না থাকিলে না।
সমস্যা নাই, আই তো তাই নেবারি গম আর কেন টাকা যাও পারিব। তুই তাই নি, তুই তাই একখানা সুন্দর করে মাফি জুফি দিও,
তো ফাঁসে যখন তোমার জমিন তোমার তো কেনা তা হইতো, তুই থাকিলে ভালো হইতো।
সমস্যা নাই। তুই যেহেতু আছো আর তার কোনো টেনশন কর না পারো, তুই মাফি জুফিরে দিও।
আইসা তাহলে ঠিক আছে, পরে তখন সমস্যা নইব।
আর না সমস্যা কি হবো আর একখান দিন মানুষ আনা বিয়া কোন।
আচ্ছা ঠিক আছে তাহলে জাহিদ ভাই যাই।
আচ্ছা ঠিক আছে ওকে।
ও আচ্ছা আচ্ছা তাহলে কাহিনী হ্যাঁ বুঝছি। তো এখন আই কিতাম ভাই মানুষ তাহলে বেজাল করে।
রিফাত ভাই ও যখন বেজাল করো তুই আর তো কিছু করার নাই, তুমি এক কাজ করো গই এলাকার মেম্বারের বিচার দাও গই।
যাবো ভাই মেম্বার তলে তুই হব দ দুনো দুনো বারে যাইম।
রিফাত ভাই মেম্বার হলো দাঁড়া পারিবারিক ভাবে কেনা ঝামেলা আছে বুঝছো না, মেম্বারের বাড়ির যাই তুমি কেন খবর দিলে আইব।
আচ্ছা ঠিক আছে তলি।
তোরা দুজন লেবেদার গেলে হবো না, কি সমস্যা এর আর বাঙ্গি হয় একা সমাধান করে দি।
মেম্বার সাহেব আই তোর হইরু ন, ইয়ে নই দা আজ জায়গা, ইয়ে নই দো ও জায়গা, আই জায়গা যাতন লই তার দিয়ে ওরে খবর পাঠালাম, ও নু আই আজ যায় বন্ডার তুলি ফেরার পর ও আরে বন্ডার তুলতে নদের বাঁধাদের ইয়ে বিচার কাম তৈ করি দো।
ও আচ্ছা আচ্ছা, কিরে ভাই ডেবেল দিবের সময় তো তোরা খবর দিই, তুই নয় একা, তুই আজ একা বেদাল করতে লাগে এতদিন পরে।
আরে মেম্বার সাহেব আমি এখান ঝামেলাতে আসলাম যার হারণ আই না পারি, তাই বলে আর একটা হানসারা ডাবেলে তুলে দিতে পারবো না।
আরে ভাই তোরা তো খবর দি, তুই নয় একা, তোর বলে কেউ হাঞ্জা করে বইতে আইব না?
আরে মেম্বার সাহেব ইন তুই কি হন, যেহেতু আমি ফাঁসুর জাঙ্গার মালিক, ঠিক আছে না, আল্লাহ অবশ্যই বইতে পারিব।
তোর ভাই হতদিন বইতে আইব, তোর তো খবর দি, তুই যেহেতু নয় দুশো দি তোমার এখন রোজ ডেবেল দিবি দিই, ইবি কি ও জায়গা বারবার দিই নাকি তোর জায়গা ঢুকে ফেলি কিনলে বেদাল করতে লাগে
মেম্বার সাহেব ইয়ে নাকি হতা না, আস্তার মানে গার পরি সহ্য করে বলে ঘর দেখিন
আরে ভাই গাত পরে গেলে হয়েছে কথা, আর কি আর হনা হামনে দিনা মেম্বার সাহেব আর তাহলে আদা উঠ ডাবেলিবে আজ জাঙ্গা ভিতরে হাত গলা ফেলি
ডেবেল ইবে যে তোর জায়গা ভিতরে হাত ঢুকি এনকি তুই শিউর না?
ইয়ান লাভ কি আবার শিওর আবার না, আর তো লাগে দা জাঙ্গা ছুড়ো ই ই কেউ শুনি ডাবেল দি ফোন মন লাগে দা।
ইন হন হতা না ভাই, উনি বেকা হতা হয়ে বেলে জায়গা না ভাই দিলে না। মেম্বার সাহেব ইন কি হয় তাই?
এই আয় তোর কি হইরু না, তোর তো যেহেতু সন্দেহ লাগে রো তোর জায়গা ঢুকে ফেলি হইতে লাগবো। খালি অজ্ঞ আমি নানো, আমি নানি রে মাফি জবি সমাধান করো, আয় সয় থাকিম।
মেম্বার সাহেব অন হত জিয়েন হয় না ঠিক আছে, আমি নাই নিমো ঠিক আছে, কিন্তু আমি টিয়ান দিব হনে।
আমি টিয়া দিব হন, আমি টিয়া কে দিম না, আমি টিয়া তোর দুজন দিব অর্ধেক অর্ধেক।
মেম্বার সাহেব অনিশ্চয় তাই হালিয়ে মাফি যুগি একটা সমাধান করে দন, আমি টাই অর্ধেক দিলি দিলাম।
এ ভাই আমি টিয়া অর্ধেক দিব বলি হর বুঝছো না, আর অর্ধেক টিয়া তুই দি রে হালি আয় সয় থাকুম, মাফি জবি একটা সমাধান করে দাও। ওই যে কারণ জানি বারবার ভালো না লাগে তোর, এটা বারবার আইব হনে।
মেম্বার সাহেব ইন তুই কি হন বারবার আইয়া না পারিব না, অনরূপ বুড্ডিরে মেম্বার কিলে বানাই দি। আর কান হতা কি জানো না, আই কিলে আমি টিয়া দিতে আমি টিয়া বিয়ান হতো দাও পারিব, হারণ ও বন্ডারি দাদা, আই তো বন্ডারি নদীর
ও বন্ডারিদের কি ও বন্ডারিদের বলে কি অপরাধ করবি না? ও তো তিনবার মাফি রোজ জায়গা নিয়ে ওটা বেল দে, বেদাল তো তুই করতে লাগে, তুই আমি টিয়া দিলে আমি টিয়া দিব হনে, ও তো অর্ধেক দিব বলি হর, তুই অর্ধেক দিলি সমস্যা কি?
আমি টিয়া একো স্যার না দিনে পারিম, আমি টিয়া বিয়ান হতো দাও পারিব, আ কিলে দিতাম বন্ডারি দাদা ও আ কিলে টিয়া দিতাম আসারাপ।
এ বেড়াই তুই অত বেদাল কি লাগে দে, মানুষের টেবেল দিতে দিলি তোরা এলে মানুষ শুধু তো লিসে ফাতানা বাড়ি থাকে, নিজে কিছু করবে চেষ্টা করছো না, তুই আর বিচার হইলে না আমার দে ফালতু বর্তন হাজার হবো, তুই আমার চোখের সামনে তুল যা, যা যা।